নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, reiki grand master. আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি। 10 টাকার কয়েন, এই 10 টাকার কয়েন দিয়ে আপনারা ক্রোড়পতি হতে পারবেন। বন্ধুরা, ভীষণ দুর্লভ পূর্ণিমা পড়েছে এই বছর। পূর্ণিমার সময় চন্দ্রগ্রহণ, এটি আরও দুর্লভ ব্যাপার। এই দিনটাকে দারুণভাবে কাজে লাগানোর সুযোগ আছে। এক একজন এক এক রকমভাবে কাজে লাগিয়ে নিতে পারবেন। বন্ধুরা, সমস্ত হিলাররা এই দিনটার জন্য অপেক্ষা করেন। সেই দিনটা চলে এসেছে 14ই মার্চ। 14ই মার্চ এমন একটা ভালো দিন, পূর্ণিমা এবং সেই সঙ্গে চন্দ্রগ্রহণ, এটি 100 বছর পর হলো। বন্ধুরা, এই দিন আপনারা এই 10 টাকার কয়েন দিয়ে কিভাবে ক্রোড়পতি হতে পারবেন সেটাই এখন জেনে নিন। খুব ছোট্ট ভিডিও, মন দিয়ে দেখুন এবং কাজগুলি করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। শুধু টাকা পয়সার দিক থেকে নয়, এই উপায় আপনাদের সুখ, শান্তি এবং পারিবারিক সমস্ত সমস্যার সমাধান করে দিতে চলেছে। বন্ধুরা, তাহলে জেনে নিন কি করবেন। পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে নেবেন। এবার পূর্ণিমা পড়েছে কিন্তু দিনের বেলা, অন্য বছর রাত্রির দিকে পড়ে, এবার দিনের বেলাই পড়েছে। সেই জন্য আমরা 24 ঘন্টাটাকেই ধরছি। 24 ঘন্টার মধ্যে যে কোনো এক সময় আপনাদের করলেই হবে। আপনারা কি করবেন, প্রথমে খুব ভালো করে স্নান করে নেবেন। স্নান করে সাদা সাদা পোশাক পরার চেষ্টা করবেন। যার যেমন আছে, পুরনো হলেও হবে, ধোয়া কাচা হওয়া চাই, শুদ্ধতা থাকা চাই। সেই সাদা পোশাক পরে নেবেন। পরে নিয়ে আপনারা স্থিরভাবে কোথাও বসবেন এবং এই যে 10 টাকার কয়েনটি, গোল্ডেন কয়েন নিতে হবে কিন্তু। এই গোল্ডেন কয়েনটি আপনারা আগের থেকেই গঙ্গার জলে ধুয়ে রাখবেন, তার আগে পরিষ্কার করে রাখবেন। যদি পরিষ্কার না থাকে, ব্রাশ দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে গঙ্গার জলে ধুয়ে রাখবেন। তারপরে যখন আপনি বসছেন পূর্ণিমার দিন, আপনি যখন পুজো করতে বসছেন, তখন আপনারা এটি একটি রিকাবির ওপর রাখবেন, মানে ঠাকুরের কোনো থালার উপরে রাখবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর আপনাদের লাগবে কি, হনুমানজির সিঁদুর, যে লরি লরি বলে, মেটে মেটে কালারের সিঁদুর হয়, ওই সিঁদুর লাগবে। ওই সিঁদুরটা আপনারা তেল দিয়ে গুলবেন বা জল দিয়ে গুলবেন। গুলে আপনার যা নাম আছে সেই নামের প্রথম অক্ষরটি আপনারা এই কয়েনের উপরে লিখে দেবেন। যেমন আমার নাম আছে ডালিয়া, তাহলে আমি ডি কথাটা লিখতে পারি, ডি ইংলিশেও লিখতে পারি, আবার ডয় হস্যি ডি বাংলাতেও লিখতে পারি। যার যেরকম ভাষা আছে সে সেরকম ভাষাতে লিখে দেবেন নামের প্রথম অক্ষরটা। লিখে দিয়ে এইবার আপনারা ওই রিকাবির ওপরে রেখে ধ্যান করবেন, যেটা চাইছেন, টাকা চাইছেন কি সুখ শান্তি চাইছেন কি আপনি কি চাইছেন, রিলেশান চাইছেন, যেটা চাইছেন সেই চাওয়াটার ওপরেই ফোকাস দিন, সেই চাওয়াটাই মনে মনে চ্যান্টিং করতে থাকুন। এরপরে যতক্ষণ না শুকোচ্ছে, এটা একটু শুকিয়ে যেতে হবে, এবার যতক্ষণ না শুকোচ্ছে ওই লেখাটা ততক্ষণ আপনারা চ্যান্টিং করে যাবেন। এরপরে আপনারা এই টাকাটাকে তুলে নেবেন। তুলে নিয়ে তখনই যদি না তোলেন কোনো অসুবিধা নেই, পূর্ণিমার আলোতে রাখতে হবে। যদি আপনি দিনের বেলা কাজটা করেন তাহলে আপনি টাকাটা রেখে দেবেন, যেন অন্য কোনো লোক আপনার এই পয়সাটা ছুঁয়ে না দেয়। এটি আপনার হিল করা পয়সা, আপনি হিলিং করেছেন। এই হিলিং করা পয়সায় অন্য লোক যদি ছুঁয়ে দেয় তাহলে তার অরা চলে আসবে, তাহলে আপনার কোনো কাজ হবে না। এভাবেই সাবধানে কাজটি করতে হবে যেন অন্য কারো হাতে না পড়ে আর অন্য কেউ যেন ছুঁয়ে না দেয়। এবার আপনারা পূর্ণিমার আলো যেখানটা পড়ছে, আপনার ঘরে হোক, বারান্দায় হোক, ছাতে হোক, যেখানেই পড়ুক না কেন, এটি রিকাবির মধ্যেই পয়সাটা রেখে ওই রকম নাম লেখা অবস্থায় থাকবে, ওটি আপনারা আলোয় রেখে দিন। এবার আলোয় সারা রাত থাকবে। পরের দিন আপনারা কি করবেন, আপনারা কোনো মহিলাদের দিয়ে, যে মহিলার মানে কন্ট্রোলিং পাওয়ার আছে, মানে তার কি বলবো, মানে সেই ক্ষমতাটা আছে সবাইকে এক জায়গায় বন্ধনে রাখা, বা বিচক্ষণ মহিলা তার বিয়ে হয়ে গেলেও হবে, বিয়ে না হলেও হবে, মা হলেও হবে, ঠাকুমা হলেও হবে, দিদিমা হলেও হবে, যে কোনো মহিলা যার পাওয়ার আছে, সেই মহিলাদের দিয়ে এই পয়সাটা উঠিয়ে নেবেন, নিয়ে আপনার হাতে দিয়ে দেবে। যদি পুরুষরা হয় তাহলে পুরুষের হাতে দিয়ে দেবে। এবার লাল একটি ছোট্ট কাপড়, নতুন কাপড়, সেই কাপড়ে এই পয়সাটি রেখে দেবেন। লাল কাপড়ে বেঁধে দিচ্ছেন, লাল কাপড়ে বেঁধে এই জিনিসটি আপনারা আপনাদের পার্সে রেখে দিন, বা সিন্ধুকে রেখে দিন, বা লকারে রেখে দিন, যেখানে আপনাদের ইচ্ছা সেফ থাকবে। টাকা পয়সার ব্যাপার হলে সেফ থাকবে, সেখানে রেখে দিন। টাকা পয়সার ব্যাপার যদি না হয়, অন্য কোনো ব্যাপার হয়, তাহলে আপনারা আপনাদের সেফ জায়গায় রেখে দিন। এইটা আপনাকে ক্রোড়পতি করবেই করবে, কারণ এর এত পাওয়ার, পুরো পূর্ণিমার চাঁদের আলো পড়েছে এবং আপনার নাম লেখা আছে, তার সঙ্গে হনুমানজির আশীর্বাদ আছে, এর মধ্যে কত কিছু মিশে আছে। এর মধ্যে শুক্র আছে, চন্দ্র আছে, মঙ্গল আছে, গুরু গ্রহ আছে, সমস্ত কিছু আছে, প্লাস আপনার নিজস্ব ইনটিউশনটা আছে। কাজেই এই পয়সাটার, গোল্ডেন কয়েনটার ক্ষমতা তখন অনেক বেড়ে যাচ্ছে। আর 100 বছর পর এই দুর্লভ যোগাযোগ, সেই যোগাযোগের মধ্যে এতগুলি গ্রহের যোগাযোগের মধ্যে এইটি ছিল সারা রাত, তাহলে বুঝতে পারছেন তো এটা কতটা পাওয়ারফুল হয়ে গেছে।
এই জিনিসটা আপনারা আপনাদের পয়সার জায়গায় রাখছেন, তাহলে কতখানি পাওয়ার হয়ে গেল। এই জিনিসটা থাকবে সেখানে এবং এ পয়সা খিচে খিচে নিয়ে আসবে, যেখান থেকে পারুক নিয়ে আসবে। আপনাকে তো কাজকর্ম করতেই হবে, আপনি যেরকম চলছেন প্রত্যেক দিনের যে আপনার রুটিন সেটাই করবেন। এটা নয় কি এই পয়সাটা পেয়ে গেছি আর কোনো কাজ করব না, সেটা নয়, কাজ তো করতেই হবে। ওই কাজের বন্ধকতাটা আপনাকে খুলে দেবে। আপনার যে ব্লকেজ ছিল, পয়সা মানি ব্লকেজ, এটা আমি বলতে ভুলে গেছি, মানি ব্লকেজ খোলার জন্য এই পয়সাটা হচ্ছে বেস্ট। আর তাছাড়াও আপনার আদার্স কোনো ব্লকেজ যদি থাকে সেইগুলিও সব কিন্তু এই পয়সাটা আপনাকে মুক্ত করে দিতে পারে। বন্ধুরা, এটি খুব গুরুত্বপূর্ণ একটি উপায়ের কথা বলছি। এই উপায়টা আপনারা করে দেখুন, সত্যিই আপনারা ভালো থাকতে পারবেন। কারণ এই যে দুর্লভ যোগাযোগ, এইটাই কিন্তু সচরাচর সবার ভাগ্যে জোটে না। আমরা এমন একটা সময় আছি যেখানে আমরা বেশ মিরাকেল মিরাকেল যোগাযোগের মধ্যে পড়ে যাচ্ছি। কাজেই এটা আমাদেরকে কাজে লাগাতেই হবে। বন্ধুরা, আপনারা করে দেখুন, খুব ছোট্ট ভিডিও, খুব একটা খাটনিও লাগছে না। শুধু লাগবে কি এই যে কয়েনটা, 10 টাকার গোল্ডেন কয়েন, এবং এই কয়েনটা পরিষ্কার লাগবে, যেন প্রচুর ময়লা না লেগে থাকে, এরকম থাকে তো ময়লা পয়সা থাকে, সেটা যেন না থাকে, আগে থেকেই ব্রাশ দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খুব সুন্দর একটি টোটকার কথা বললাম এবং সত্যিই আপনি উপকার পাবেন। কতদিন পর উপকার পাবেন? আপনারা 11 দিন পর উপকার পাবেন। 11 দিন পর জানতে পারবেন আপনার লাইফ কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা আপনারা করে দেখুন, সত্যি এটি খুব ভালো একটি উপায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আর দোল পূর্ণিমার জন্য আগাম সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন এবং দোল উৎসব পালন করুন, আনন্দ করুন, অন্যের যেন ব্যাঘাত না ঘটে, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।